Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shuvo and welcome to my channel, welcome to a new video. দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার স্কুটির মধ্যে সুজুকি মূলত একটা স্কুটি বর্তমান বাংলাদেশে অফিসিয়ালি অ্যাসেম্বল করছে, সেটা হচ্ছে Access one twenty five. Access one twenty ফাইভে বর্তমানে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, আর এগুলো সবই কিন্তু পঁচিশের মডেল। সো আমরা আজকে দেখবো Access ওয়ান টোয়েন্টি ফাইভের কী কী কালার অ্যাভেলেবেল আছে এবং সর্বসকল বাইকটার প্রাইস কত। প্রথমে শুরু করছি, আমাদের এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল ম্যাট ব্ল্যাক কালারটা। এই বাইকগুলো হচ্ছে মাত্রই আসছে অ্যান্ড হচ্ছে মাত্রই আনবক্স করতেছি। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটার ফুল বডি সহ কিন্তু পুরোটাই ম্যাট ব্ল্যাক হবে। এরপরে যা একটা কালার আছে এটাকে আমরা বলি solid ice green colour. So এটা হচ্ছে গ্রিনের মধ্যে হচ্ছে আপনার ফুল বডি হোয়াইট আছে। এরপর হচ্ছে পিছন সাইডে যদি দেখাই, এখানটাতে হচ্ছে আপনার গ্রিন হবে, এখানে গ্রিন হবে। আর সবগুলোর ডিজাইন কিন্তু same Access one twenty five. এছাড়া হচ্ছে সামনে কিন্তু এলইডি ল্যাম্প, হেডল্যাম্পটা এলইডি। আর এরপরে যে কালারটা আছে এটা হচ্ছে গ্রিনিশ ব্লু, আমি একটু দেখাই, এটা হচ্ছে গ্রিনিশ ব্লু। এটারও হচ্ছে বডিতে আপনার এই সাইডে ব্লু কালার, আর এখানটাতে হচ্ছে ব্লু কালার, আর এখানে হচ্ছে Access ওয়ান টোয়েন্টি ফাইভ লেখাটা থাকবে। এগুলো হচ্ছে সেম। এরপরে যদি পিছন থেকে আমি একটু যদি দেখাই, এইখান থেকে আপনার এদিক একটু ঘুরে নিয়ে আসেন, এখান থেকে যদি আমার ড্যাশবোর্ডের এইটা দেখাই, তিনটা গাড়ি কিন্তু তিন রকম কালার। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক যে গাড়িটা আছে এটার ফুল বডিটা কিন্তু এখানে ব্ল্যাক। এরপর যেটা হচ্ছে আপনার আইস গ্রিন আছে, এটার এটা কিন্তু গ্রে অ্যাশ কালার বলে আর কি, হালকা হচ্ছে হোয়াইটের মধ্যে ডিপ হোয়াইট, অফ হোয়াইট কালারের। আর এটা কিন্তু অন্য আরেকটা কালার, এটা হচ্ছে হচ্ছে ডিপ খয়েরের মধ্যে আর কি। তো এই তিনটা ড্যাশবোর্ড কিন্তু তিন কালারে। এখন হচ্ছে এই বাইকটার প্রাইস। এই বাইকটার বর্তমান মূল্য দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু এফআই ইঞ্জিন, সিবিএস ব্রেক, সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আপনি যদি একটু ডিস্কটা দেখাই, এটাতে কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক ইউজ করা হয়েছে। সামনে হচ্ছে সিঙ্গেল ডিস্ক ব্রেকিং আর পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। এটা কিন্তু সিবিএস কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। আপনি যখন হচ্ছে এক হাতে ব্রেকটা ধরবেন, দুইটা কিন্তু সিক্সটি ফোরটি ব্রেক হবে, পিছনে সিক্সটি পার্সেন্ট, সামনে ফোরটি পার্সেন্ট। তো এই হচ্ছে আমার তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। বর্তমান মূল্য দুই লক্ষ পাঁচ হাজার টাকা। যারা Access ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের location Suzuki Japan bike city, Bogabari, Baipail, Ashulia. Access one twenty five সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে আমার এই চ্যানেলে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।